আসসালামু আলাইকুম সুধী দর্শক শ্রোতা, 5R Trims Trading এর নতুন একটি ভিডিওতে আপনাকে শুভেচ্ছা ও স্বাগতম। আজকে আমরা কথা বলবো সাইলেজ প্যাকিং মেশিন নিয়ে। আপনাদের যাদের গরু ছাগলের ফার্ম আছে, আজকের ভিডিওটি আপনাদের জন্য অনেক ইম্পর্টেন্ট হতে যাচ্ছে। ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। চলুন ভিডিওটি শুরু করা যাক। ভিডিওতে আপনারা যে মেশিনটি দেখতে পাচ্ছেন এটি একটি সাইলেজ প্যাকিং মেশিন। মেশিনটি সম্পূর্ণ চায়না মেশিন, তাই মেশিনটির বিল্ড কোয়ালিটি অনেক মজবুত। মেশিনটি 3 ফেজ বিদ্যুৎ লাইনে চলে। মেশিনটির হোপারে সাইলেজ ঢালার পর মেশিনটি এয়ার প্রেশারের মাধ্যমে সাইলেজগুলোকে বস্তায় প্যাক করে ফেলে। এই মেশিনটি দিয়ে আপনারা ঘন্টায় 30 থেকে 40 বস্তা সাইলেজ প্যাক করতে পারবেন। এভাবে এয়ার টাইট করে সাইলেজ প্যাক করলে অনায়াসে 6 মাস থেকে 1 বছর সংরক্ষণ করতে পারবেন। চলুন মেশিনটির কাজ দেখে নেই। মেশিনটি ক্রয় করতে আপনারা সরাসরি আমাদের অফিসে চলে আসতে পারেন অথবা স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে কল করতে পারেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।